দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের 18 পৃষ্ঠার নিচের অঙ্কটির সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে লেখা রয়েছে নিচে কতগুলো হাজার, শত, দশ ও এক আছে। নিচে কতগুলো হাজার, শত, দশ ও এক আছে। তো এখানে হাজার, শত এবং দশ এবং এককের সংখ্যা উল্লেখ রয়েছে এবং নিচে কিছু খালি ঘর রয়েছে। আমাদের এই খালি ঘরগুলো পূরণ করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, এখানে হাজারের ঘর রয়েছে 1 2, অর্থাৎ দুইটি হাজারের ঘর রয়েছে, তাহলে হবে খালি ঘরে হবে 2000। এবং শতকের ঘর রয়েছে 1 2 3 4টি, চারটি শতকের ঘর রয়েছে, তাহলে এখানে হবে 400। এবং দশের ঘর রয়েছে কয়টি? দশের ঘর রয়েছে 1 2 3 4, চারটি দশের ঘর রয়েছে, তাহলে হবে 4 10। এবং একের ঘর রয়েছে 1 2, দুইটি, তাহলে হবে 2 1, অর্থাৎ 2404 10 2 1। তাহলে সংখ্যাটি হবে কথায় হবে 2442 এবং অঙ্কে হবে 2442। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা খুব সহজেই বুঝতে পেরেছ। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।